এবং বারবার তিনি সেই খতিয়ানটা বলছেন যে হিন্দুদের জন্য তিনি কি করেছেন।
হুমায়ুন বাবুর কথাতেই যে Muslim সম্প্রদায় হুমায়ুনের দিকে চলে যাবে তা মনে হয় ঠিক নয়।
হুম
মসজিদ হচ্ছে, মসজিদ স্বাধীনতার পর কটা ছিল আর স্বাধীনতার পর কত মসজিদ হচ্ছে, রাজনৈতিক শক্তি প্রদর্শনের জন্য নয়।
হুম।
শ্রীমদ্ ভগবদ Gita এমনই একটি গ্রন্থ যে স্বয়ং ভগবান কৃষ্ণের মুখনিসৃত বাণী। নজরুলও বললেন যে হে পার্থ সারথি, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরই টঙ্কার হানো হানো, Gita র মন্ত্রে জীবন দান।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, Kartik Maharaj আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সবচেয়ে প্রথমে বলে রাখা ভালো যে Lokkho konthe gita path সহ ইত্যাদি বিষয় এই মুহূর্তে আপনাদের সামনে আসছে, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে রয়েছেন। মহারাজ, আপনাকে Bengal লিবার্টিতে স্বাগত। একটা প্রশ্ন প্রথমেই করে নেবো যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন কোথায়? তিনি মুর্শিদাবাদে রয়েছেন, আপনি যেখানে থাকেন মূলত। আজকের দিনে দাঁড়িয়ে তার মুর্শিদাবাদে যাওয়া এবং বারবার তিনি সেই খতিয়ানটা বলছেন যে হিন্দুদের জন্য তিনি কি করেছেন কি করেছেন, সেই তালিকাটা তুলে ধরার চেষ্টা করছেন। এই আচমকা এই মানসিকতা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি রাজ্যের সিএম,
হুম
যে কোনো রাজ্যের যে কোনো প্রান্তে যে কোনো সময় উনি যেতেই পারেন।
হুম
মুর্শিদাবাদ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে পোরেস্ট
হুম
জেলা।
হুম
সেই জেলায় প্রশাসনিক প্রধান তিনি প্রথম যত যাবেন সেই জেলার মানুষের কিছু কল্যাণ যদি হয় খুবই ভালো হয়।
হুম
যেহেতু আমি সেই জেলায় আছি, জানি সেই জেলার কি হবে দুরবস্থা। আমার ওখানে অনেক কর্মকাণ্ড চলছে।
হুম
একটা বড় হাসপাতাল আছে, একটা 10 বেডেড হাসপাতাল, 1000 ট্রাইবাল ছেলে মেয়ে রেসিডেন্সিয়াল, 13টা স্কুল। সেখানে আমি স্বাগত জানাবো যে ভালো একজন প্রশাসনিক প্রধান হিসাবে উনি যাচ্ছেন মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের উন্নয়ন হবে, তো ভালো কথা, স্বাগত।
হুম। কিন্তু কিন্তু তিনি একটা বিষয় তুলে ধরছেন, সেটা হলো হিন্দুদের জন্য কি কি করেছেন। গতকাল আপনি মনে আছে নবান্নতে তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বা আমলাদের মুখোমুখি হয়েছেন, তিনি বলছেন হিন্দুদের জন্য অমুক করেছি তমুক করেছি, ধর্ম জাত নির্বিশেষে সমস্ত কাজ করেছি। কিন্তু মুর্শিদাবাদ মালদায় যদি আমরা দেখি, এই ওয়াকফকে কেন্দ্র করে বা অন্যান্য বিষয়কে কেন্দ্র করে বারবার সাম্প্রদায়িক অশান্তি হয়েছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যুর ঘটনা আমরা জানি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আচমকা হিন্দুদের জন্য এত কিছু করেছেন, এই প্রসঙ্গটা উত্থাপন করছেন কেন?
না, সেটা এখন উনি একজন সচেতন রাজনীতিবিদ, উনি রাজনীতির কথা চিন্তা করে বলতেই পারেন।
হুম হুম
এবং সেখানকার যারা মানুষ আছেন, Hindu মুসলমান, তারা চিন্তা ভাবনা করবেন। Hindu সম্প্রদায়ের মানুষ চিন্তা করবেন যে হিন্দুদের জন্য তিনি কি করছেন, Muslim সম্প্রদায়ের মানুষ চিন্তা করবেন মুসলমানদের জন্য তিনি কি করেছেন। সুতরাং হিন্দুরা মুর্শিদাবাদ জেলায় আমরা যে এত সংখ্যা কম, আমরা কিভাবে আছি সেখানকার হিন্দুরা বলবেন, এবং প্রশাসন তার জন্য যারা আছেন প্রশাসনের প্রধান ওখানে ডিএমএসপি, তাদের কাছে রিপোর্ট আছে, তারা বলবেন।
হুম।
সুতরাং একজন বললেই আর একজন সেটা স্বতঃসিদ্ধ প্রমাণিত হবে তা তো হবে না।
আচ্ছা, হুমায়ুন কবির আপনারই এলাকার বিধায়ক, তিনি বলছেন যে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন, কিন্তু কোথাও গিয়ে জমি পেলেন না। এদিকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হুমায়ুন কবিরের কার্যত একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হলো। আপনি সেখানকার বাসিন্দা, আপনি থাকেন, কি বুঝছেন মানে পরিস্থিতিটা কোন জায়গায় যাচ্ছে?
আমি জানি আমাদের হুমায়ুন কবির উনি প্রথমে কংগ্রেসে ছিলেন, টিএমসি, বিজেপিতেও গিয়েছিলেন।
হুম হুম হুম
আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ছিল, আছে।
হুম
সুতরাং উনি কি করবেন সেটা উনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে উনি চিন্তা করছেন।
হুম
উনি রাজনৈতিক সচেতন, উনি কি করলে কি হয়, কিভাবে হাইলাইট হয় এটা উনি ভালো বোঝেন, সেটা তিনি করছেন।
হুম
মসজিদের ব্যাপারে, বাবরি মসজিদের ব্যাপারে অনেক দিক থেকে নানা রকম প্রতিবাদ, নানা রকম পক্ষে বিপক্ষে অনেকে বলেছেন।
হ্যাঁ। হুম
তবে আমি বলবো যে আমরা সন্ন্যাসী, আমি বিশেষ ধর্মের, সনাতন Hindu ধর্মের মানুষ।
হুম
মন্দির হয়, মসজিদ হচ্ছে, মসজিদ স্বাধীনতার পর কটা ছিল, আর স্বাধীনতার পর কত মসজিদ হচ্ছে, প্রচুর মসজিদ তৈরি হচ্ছে, মন্দিরও তৈরি হচ্ছে।
হুম হুম
তবে বাবরিটা নিয়ে যখন এটা আছে, ওই নামকরণটা বাদ দিয়ে করলে সব থেকে শ্রেয় হতো আর কি। যাই হোক, এবং সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা হয় বুঝবেন। যেমন ইতিমধ্যেই শুনছি জায়গা তিনি পাননি, হয়তো তারা পিছিয়ে গেছেন।
হুম
আর প্রশাসনে যারা আছেন ওখানে তারা বুঝবেন ব্যাপারটা, তারা দেখবেন। এবং রাজনৈতিক দলের যে দলে তিনি আছেন সেই দলের নেত্রী এটা ভালোভাবে বুঝে তিনি চিন্তা ভাবনা করবেন।
হুম। কিন্তু হুমায়ুন কবির যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে দূরত্ব সরিয়ে, মানে দূরত্ব বজায় রাখেন, তিনি তৃণমূল কংগ্রেস থেকে সরে যান, তাহলে মুর্শিদাবাদের সংখ্যালঘু মুসলমান ভোট কি হুমায়ুন কবিরের দিকে টার্ন নিতে পারে, নাকি না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই থাকবে?
আমি ভোটের এত রাজনীতি এতটা বুঝি না, তবে হুমায়ুন বাবুর কথাতেই যে Muslim সম্প্রদায় হুমায়ুনের দিকে চলে যাবে তা মনে হয় ঠিক নয়।
হুম হুম হুম
Muslim সম্প্রদায়ের মানুষের মধ্যে অনেক চিন্তাবিদ আছেন, তারা চিন্তা ভাবনা করছেন, করবেন, তারা কোন দিকে ভোট দেবেন।
হুম
বর্তমানে যে ক্ষমতায় আছেন যে দল, সাধারণত সেই দলের দিকেই যায় সেই সম্প্রদায়ের মানুষ।
হুম মানে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন, মুসলমান সংখ্যালঘু, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এরপরও ভোট দেবেন যখন ওয়াকফ নিয়ে বা এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা চাক্ষুষ করলেন তারা?
গ্রাম বাংলার মানুষ এগুলো সব বুঝবে না। ব্যাপার হচ্ছে যারা Muslim সম্প্রদায়ের মানুষ, যারা রাজনীতি করেন, যারা শিক্ষাবিদ, যারা, তারা এগুলো চিন্তা ভাবনা করে গাইডলাইন যেমন বেঁধে দেবেন, সেই সম্প্রদায়ের মানুষ ঠিক সেইভাবেই চলবেন, চলছেন।
হুম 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 কিন্তু গ্রাম বাংলায় এটা কোনো প্রভাব পড়বে না বলছেন?
না না, গ্রাম বাংলায় এসব
তাহলে তো এই নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির বা বিজেপির তরফে যারা নেতৃত্বরা রয়েছেন তারা তো তাহলে এই মুসলমান সম্প্রদায়ের মানুষদের বোঝাতে অক্ষম হচ্ছেন, তারা তো ব্যর্থ হচ্ছেন।
হ্যাঁ, এটা তো তারা তো ব্যর্থ হওয়ার কারণ হচ্ছে সেই সম্প্রদায়ের সঙ্গে তো তারা মিশছে না, মিশতে পারছে না, যে কোনো কারণেই হোক।
হুম
তাদের যারা জেলায় যারা নেতা আছেন, সেসব নেতারা ঠিক করছেন, করবেন আর কি, তারা কোথায় যাবেন, কিভাবে ভোট দেবেন, কারণ তারা একটা ব্লক ভোট তাদের আছে, এটা অনস্বীকার্য।
হুম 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 হুম
আগে যেমন কংগ্রেসে সবাই কংগ্রেস করেছেন, তবে যখন বামফ্রন্ট এলো সব বামফ্রন্টে গেছে, আবার এখন যখন টিএমসি এসছে সব টিএমসিতে যাচ্ছে।
হুম
আবার বিজেপি যদি ক্ষমতায় আসেন তখন দেখবেন এরা সব আবার বিজেপিতে দলের পতাকা ধরে ঘুরছে।
হুম আচ্ছা, না তাহলে তাহলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে তাহলে এই মুসলমান ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই থাকবে। এই এসআইআর করে, এই যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের এসআইআর এর মাধ্যমে বাংলাদেশে পুনরায় ফিরিয়ে দেওয়ার যে বিষয়টা, বা এই ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান সম্প্রদায়ের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করলেন, এগুলো কোনো দলের প্রভাব পড়বে না বলছেন?
এগুলো গ্রাম অঞ্চলে প্রভাব পড়ে না সাধারণত।
হুম
এসআইআর তো সব আপনারা জানেন, আপনারা বিশেষ করে মিডিয়া বন্ধুরা, সাংবাদিকরা দেখছেন।
হুম হুম
প্রত্যেকটা দেশের একটা থাকা দরকার, বৈধ অবৈধ একটা থাকা দরকার।
হুম হুম হুম
কারণ একটা দেশ তার নিরাপত্তার ব্যাপার আছে, তার ভোটের যেমন রাজনীতি আছে, সেই সমস্যা নিরাপত্তার ব্যাপারটাও আছে।
হুম
তারপরে অবৈধ মানুষ এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর থেকে এবং রাজনৈতিক দলগুলো সুবিধা লাভ করেন, সেই দিক থেকে এটার রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা সবাইকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এটাকে সাপোর্ট করার জন্য আমি অনুরোধ করবো, এটাকে সাপোর্ট করা দরকার।
হুম
কারণ একটা দেশের একটা তার প্রমাণ থাকবে না, নাগরিকত্ব থাকবে না, এটা হতে পারে না, সব দেশেই রয়েছে।
আচ্ছা, এসআইআর হলে মানে যেটা পুরো কমপ্লিট হলে মুর্শিদাবাদ থেকে কত অনুপ্রবেশকারী মুসলমান সম্প্রদায়ের মানুষ বাদ যেতে পারেন তালিকা থেকে?
কিছু তো বাদ যাবেই, এই তো মধ্যেই তো খবরের কাগজে মিডিয়াদের মাধ্যমে দেখছি যে এত লক্ষ বাদ গেছে, এত লক্ষ বাদ গেছে।
হুম
সেটা যারা রাজনীতির অঙ্কে যারা চিন্তা ভাবনা করছেন করবেন, কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা বলবো যে হ্যাঁ, এখানে যারা অবৈধ মানুষ আছেন, সে যে সম্প্রদায়েরই হোক, কিন্তু Hindu সম্প্রদায়ের ক্ষেত্রে এটা আমরা বলবো যে Hindu সম্প্রদায়রা তারা দেশ বিভাজনের সময় এখানকার ভারতবর্ষের যারা প্রধান ছিলেন, ক্ষমতায় ছিলেন, তারা প্রতিশ্রুতিবদ্ধ।
হুম হুম
একটা হচ্ছে শরণার্থী, একটা হচ্ছে অনুপ্রবেশকারী।
হুম
শরণার্থী তারা ধর্মের কারণে বিতাড়িত হয়ে আসছেন, এই যে এবারে এই বাংলাদেশে যা হচ্ছে, সমস্ত মানুষ সব বাড়ি ঘর ছেড়ে তারা জ্বালিয়ে দিচ্ছে, হত্যা করছে, ভেঙে দিচ্ছে, তারা কোথায় যাবে?
হুম
যেমন ধুলিয়ানে যে ঘটনাটা ঘটেছে, তারা অনেকে পালিয়ে যেতে অন্য জায়গায় চলে যেতে ব্যস্ত হয়ে পড়ছে।
হুম
এটা তো হওয়া স্বাভাবিক এবং তাদেরকে আশ্রয় দিতে হবে ভারত সরকারকে, এটা অবশ্যই দিতে হবে আশ্রয়। অনুপ্রবেশকারী আলাদা, তারা তো তাদের সেখানে বাড়িঘর থাকা সত্ত্বেও তারা আসছেন রুজি রোজগারের জন্য এবং দেশের বিভিন্নভাবে ক্ষতি সাধনের সঙ্গে তারা যুক্ত হয়েছেন। কাজে এটা যে কোনো সুনাগরিক চিন্তাশীল ব্যক্তির উচিত এটাকে এসআইআর কে সাপোর্ট করা।
হুম। আচ্ছা মহারাজ, একটা বিষয় যে এই Gita পাঠের বিষয়টা আবার সামনে আসছে, আগামী রবিবার দিন প্রোগ্রাম রয়েছে একদম ময়দান মাঠে, ফলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে গোটা বিষয়টাকে প্রচার করবেন বা কিভাবে কাজ করছেন এই মুহূর্তে আপনি?
এবারে আমরা সংকল্প করেছি, আমাদের সনাতন সংস্কৃতি সংসদ বলে একটা ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বিভিন্ন মঠ মিশনের সন্ন্যাসীদেরকে নিয়ে আমরা আহ্বান জানিয়েছি, কোনো রাজনৈতিক শক্তি প্রদর্শনের জন্য নয়, রাজনৈতিক শক্তি আমাদের সঙ্গে নেই, অর্থ আমাদের সঙ্গে নেই, আমরা ধর্মীয় দৃষ্টিভঙ্গি নিয়ে সমস্ত বাংলার বাইরে পাশাপাশি যারা রাজ্যে আছেন তাদেরকে আসার জন্য অনুরোধ করেছি।
হুম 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 হুম
শ্রীমদ্ ভগবদ Gita এমনই একটি গ্রন্থ যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণের জন্য নিয়োজিত, হাজার হাজার বছর যাবৎ এই কল্যাণের সঙ্গে যুক্ত আছেন এই শ্রীমদ্ ভগবদ Gita.
হুম হুম
মানব জীবনের মানুষের যত প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর শ্রীমদ্ ভগবদ গীতায় পাওয়া যায়। তো শ্রীমদ্ ভগবদ Gita এমনই একটা ধর্মগ্রন্থ, তার যিনি প্রণেতা স্রষ্টা ভগবান কৃষ্ণ, তিনি হচ্ছেন সর্বজ্ঞ, সর্বনিয়ন্তা, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, সমস্ত শ্রেষ্ঠত্বের উপরে মহা মানব বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে।
হুম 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 হুম
তারই মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ Gita. এই Gita যত পঠন পাঠন হবে তত আমাদের কল্যাণ হবে, মানব জাতির কল্যাণ হবে।
হুম
সেই উদ্দেশ্য নিয়ে বাংলার যে অবক্ষয়, বাঙালির যে যুব সম্প্রদায় যেভাবে বিপদগামী হচ্ছে, শ্রীমদ্ ভগবদ গীতাকে যদি আশ্রয় করা যায় তাহলে নিঃসন্দেহে তারা আবার ফিরে আসতে পারবে, আমাদের মানব কল্যাণে নিয়োজিত হতে পারবে।
হুম হুম
কারণ এই শ্রীমদ্ ভগবদ Gita যেমন ঠাকুর ঘরের পাঠের বিষয়, তেমনি শ্রীমদ্ ভগবদ Gita স্বাধীনতার আন্দোলনে ঊনবিংশ শতাব্দীতে নবজাগরণের কাজ করেছিল।
হুম হুম
এই শ্রীমদ্ ভগবদ Gita পাঠ করেই ক্ষুদিরাম বলেছিল, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি। কাজে এই শ্রীমদ্ ভগবদ Gita নজরুলও বললেন যে, হে পার্থ সারথী, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরি টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান।
হুম হুম
সুতরাং শ্রীমদ্ ভগবদ Gita জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল মত নির্বিশেষে, এবং শুধু এটা বাংলা নয়, ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীব্যাপী শ্রীমদ্ ভগবদ Gita সমস্ত ভাষায় ট্রান্সলেট হয়ে প্রচারিত হচ্ছে 5260 বছর যাবত। একটা শব্দ কোনো পণ্ডিত ব্যক্তি এটাকে খণ্ডন করেনি, খণ্ডন করতে পারেনি শ্রীমদ্ ভগবদ Gita.
হুম
তাই আমরা এটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা এবারে সংকল্প গ্রহণ করেছি 5 Lokkho konthe gita path.
আমার হ্যাঁ হুম
এই সনাতন সংস্কৃতি সংসদের আমাদের সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী নির্গুণানন্দজি ব্রহ্মচারী, আরেকজন আছেন আমাদের বন্ধু গৌরব মহারাজ, জগদ্ধাত্রী মহারাজ, আমি স্বামী প্রদীপ্তানন্দ, আরো বহু সাধু সন্ন্যাসী এর সঙ্গে যুক্ত আছেন।
হুম। আচ্ছা মহারাজ, একটা বিষয় আমি প্রায় শেষের দিকে চলে এসেছি, সেটা হলো এই লক্ষ্যকণ্ঠে এই 5 লক্ষ কণ্ঠে যেটা Gita পাঠের একটা প্রোগ্রাম আপনারা নিচ্ছেন, তো সেখানে দাঁড়িয়ে কি মুসলমান সম্প্রদায়ের মানুষদেরও আপনারা কি আহ্বান জানাচ্ছেন এই প্রোগ্রামে?
হ্যাঁ, নিঃসন্দেহে। আমরা তো প্রথমেই বলেছি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে
হুম হুম
আমাদের যারা এই Gita, যারা অনেক Muslim ভাইরা পাঠ করেন, আমাদের এখানেই আমাদের ধর্মশাস্ত্র পরীক্ষা হয়।
হুম হুম
ধর্মশাস্ত্র পরীক্ষায় 2 বছর আগেও একজন Muslim মেয়ে প্রথম হয়েছিল।
হুম হুম
আমাদের বহু আশ্রমে Gita পাঠ চর্চা হয়।
হুম হুম
আমাদের ঔরঙ্গাবাদেও ধর্মশাস্ত্র পরীক্ষা হয় মুর্শিদাবাদ জেলায়, সেখানেও একটি Muslim ছেলে Gita পাঠে প্রথম হয়েছিল।
হুম
এখানেও আমাদের কিছু জাতীয়তাবাদী Muslim আছেন, যেমন আমাদের কাজী মাসুম আখতার আছেন।
হুম হুম
এরা ধর্মশাস্ত্র পড়েন, পড়াশোনা করেন।
হুম
আমাদের ওখানে একজন হেডমাস্টার একটা হাই স্কুলে, হরেকনগর হাই স্কুলের হেডমাস্টার, তিনি Gita পড়েছেন, পড়েন এবং Gita র কথা বলেন।
হুম হুম।
তো সেই সূত্রে Gita কোনো বিশেষ একটা ধর্মীয় সম্প্রদায়ের জন্য নয়। আমরা ধর্মগ্রন্থ হিসাবে প্রচার করেছি, মানে কিন্তু Gita সবার জন্য, শ্রীমদ্ ভগবদ Gita.
আর
এখানে ভক্তি।
লাস্ট প্রশ্ন আমার, মানে আসন্ন 2026-এর নির্বাচন আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, মানে কয়েক মাস, আপনাকে অনেকেই প্রস্তাব দিয়েছেন সম্ভবত নির্বাচনে দাঁড়ানোর জন্য, এটা কি সত্যি?
হ্যাঁ,
এবং সেটা যদি হয়ে থাকে আপনি কি দাঁড়াবেন?
না না, অনেকে প্রস্তাব দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন বলতেই পারে, কিন্তু আমরা সন্ন্যাসী তো, আমরা একটা অর্গানাইজেশন, আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, আমার পিছনে ভারত সেবাশ্রম সংঘের ব্যানার।
হুম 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 হুম
সুতরাং আমি ভারত সেবাশ্রম সংঘের যে আমাদের গাইডলাইন, যেটা আমরা কোনো রাজনীতির সঙ্গে যদি ডাইরেক্ট যুক্ত হই, তাহলে আমাকে সেই অর্গানাইজেশন থেকে রেজিগনেশন দিতে হয়, নিয়ম।
হুম হুম। আচ্ছা।
দিয়ে তখন তাকে রাজনীতির আঙ্গিনায় দাঁড়াতে হয়।
হুম হুম
সুতরাং আমরা ভারত সেবাশ্রম সংঘ ধর্মীয় প্রতিষ্ঠান যেমন, তেমনি আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি হিন্দুকে Hindu নামে ডাক দিতে চেয়েছেন, Hindu মিলন মন্দির আন্দোলন, Hindu রক্ষী দল।
হুম হুম
আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বাংলার তদানীন্তনকালের অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলার অভিভাবক রূপে বাংলার স্রষ্টা, পশ্চিমবঙ্গের স্রষ্টা, পশ্চিমবঙ্গের স্রষ্টা আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে অভিভাবক রূপে দাঁড় করিয়েছিলেন।
হুম হুম
সেক্ষেত্রে আমরা Hindu, আমার Hindu ধর্ম, Hindu সংস্কৃতির প্রচার প্রসার ভারত শাসন সংঘ করে এসেছেন প্রথম থেকে, এখনো পর্যন্ত করছেন, আগামী দিনেও আমরা করব, এর থেকে সরে দাঁড়াবো না।
অসংখ্য ধন্যবাদ মহারাজ। আমার সঙ্গে সরাসরি ছিলেন Kartik Maharaj এবং তিনি সামগ্রিকভাবে মুসলমান ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যেতে পারে, কারণ যারা বিরোধিতা করছেন এই ওয়াকফ নিয়ে বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে, তারা গ্রামের মুসলমানদের কাছে পৌঁছাতে পারছেন না। সেই বিষয়টা যেমন Kartik Maharaj উত্থাপন করলেন, একই সঙ্গে ধর্ম বর্ণ নির্বিশেষে Gita পাঠ হবে এবং সেখানে মুসলমান সম্প্রদায়ের মানুষরাও উপস্থিত থাকবেন আগামী রবিবার দিন। এবং এর পাশাপাশি তিনি রাজনীতিতে দাঁড়াচ্ছেন না, তবে তার কাছে রাজনৈতিকভাবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব এসে গিয়েছে, সে বিষয়টাও আজকে সরাসরি উত্থাপন করলেন Bengal Liberty পর্দায়। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান।
নমস্কার, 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 নমস্কার।
নমস্কার।